দর্শক আসসালামু আলাইকুম, হাট পরিক্রমা আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করছি, এটি হলো টাঙ্গাইল জেলার গোপালপুর থানার নলিন গরুর হাটে। এই হাটটিতে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব প্রচুর চাহিদা সম্পন্ন হাড্ডিসার গাভী গরু। এই গাভী গরুগুলো মূলত আসলে কেমন দামে এই হাটে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে তথ্য দিব। এগুলো মূলত আসলে কেমন চাহিদা, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে তথ্য দিব ঘুরে ফিরে। দর্শক আমরা আপনাদেরকে এই পাশে দেখানোর চেষ্টা করতেছি একটি বেশ সুন্দর একটি হাড্ডিসার গাভী গরু। এখানে ভাই আছে, বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো ভাই।
ভাইজান এটা কয় দাঁতের গাভী ভাইজান?
ছয় দাঁতের ভাই।
ছয় দাঁতের গাভী।
হ্যাঁ, চাইতেছে পুষ্পান্ন ভাই।
চাওয়া দাম কেমন ভাই? পঁচপান্ন হাজার চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছয়চল্লিশ পাঁচচল্লিশ এমন বলতেছে।
কাস্টমারে কেমন কি দাম বলে ভাই? ছয়চল্লিশ পাঁচচল্লিশ। ভাই গরুতে আবার তো দাম কমে গেছে ভাই।
হ্যাঁ, কমছে ভাই, পঞ্চাশ বাউন্ন আছে।
হ্যাঁ এগুলো তো ভাই পঞ্চাশেও কিনা, পঞ্চাশ বায়ান্ন কিনা যায় নাই, তাই না?
হ্যাঁ, এবার
এখন একটু মোটামুটি বাজার থাইমা আসছে।
থামা।
আচ্ছা ভাই ঠিক আছে।
ঠিক আছে, দুইটা আনছে, একটা বেশি
কয়টা নিয়ে আসছিলেন দাদা? বেচা বিক্রি হয়েছে? একটাও হয় নাই। বেচা বিক্রি নেয় না ভাই,
নিব, কম আর বেশি নেব না।
কম আর বেশি, কিন্তু দাম কম বলে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ভাই, ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি টাঙ্গাইল জেলার গোপালপুর থানার নলিন গরুর হাটে আমরা আপনাদেরকে হাড্ডিসার গাভী গরু দেখানোর চেষ্টা করতেছি। মূলত এই গরুগুলা কেমন দাম চাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তথ্য দিচ্ছি। এই পাশে আমার ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম।
ভাই ভালো আছেন? ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আছি ভালো ভাই, আপনি কেমন আছেন ভাই?
আছি ভালো ইনশাল্লাহ ভাই।
ভাইটা কয় দাঁতের গাভী ভাই?
ভাই এরা দাঁত যারা ভাই,
দাঁত ধরা মানে আট দাঁত।
আট দাঁত ভাই।
এটা কাস্টমারে কেমন কি?
কাস্টমার চল্লিশ বিয়াল্লিশ কইতাছে ভাই, পঁচল্লিশ হলে ছেড়ে দিন ভাই।
পঁচল্লিশ হলে ছেড়ে দিবেন, চল্লিশ থেকে বিয়াল্লিশ বলে।
চল্লিশ থেকে বিয়াল্লিশ কইতাছে ভাই।
কয়টা নিয়ে আসছিলেন দাদা?
ভাই নিয়ে আসছি একটাই আজকে ভাই।
একটাই নিয়ে আসছেন, বেচা বিক্রি হয় নাই।
না ভাই, এই পর্যন্ত বেচা বিক্রি হয়নি এখন।
কাস্টমার কি আছে না নাই?
কাস্টমার কম বর্তমানে বন্যার কারণে কাস্টমার কম কম,
বর্তমান বন্যার কারণে বাজার কম। আচ্ছা, তার মানে কিনালরা যেভাবে কেনার কথা কিনতেছে না বন্যার কারণে।
সেভাবে কিনতেছে না বন্যার কারণে।
আচ্ছা ভাই, এখন বর্তমানে যে বাজার আছে বন্যার সময়, বন্যার পরে কি ভাই বাজার একটু বাড়বে?
বাড়তে পারে সম্ভাবনা আছে, বন্যা যাবো গা, পানি যাবো গা, মানুষ কিনবে করে চরে হবে, খাওয়াবে,
হ্যাঁ, তখন ওই যে চরে চরে ঘাস টাস হবে তখন কিনবে, তখন কিনলে মোটামুটি এখনকার চেয়ে তখন দুই চার হাজার বেশি হবে গরুতে, না?
বেশি বেশি হবে হবে।
আচ্ছা ভাই, গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, ওয়ালাইকুম সালাম ভাই।
দর্শক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, এই পাশে আমার এক ভাই আছে, আমরা এই গরুটার দাম সম্পর্কে জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। ভাই এটা কয় দাঁত বয়স ভাই?
এটা আট দাঁত।
আট দাঁত বয়স। চাওয়া দাম কেমন ভাই জান এটার?
চাইতেছি ছাপ্পান্ন,
ছাপ্পান্ন চাওয়া দাম। কাস্টমারে কেমন কি দাম বলে ভাই?
পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, চুয়াল্লিশ,
চুয়াল্লিশ, সর্বোচ্চ পাঁচচল্লিশ ছয়চল্লিশ দাম পাইছেন।
ছয়চল্লিশ। জি,
আচ্ছা, এখন বর্তমানে বাজারের কি অবস্থা ভাইজান একটু বলেন তো?
বাজার খুবই খারাপ।
বাজার খুব খারাপ।
জি
এগুলো ভাই কুরবানির মধ্যেও তো এগুলা ভাই আপনার পঞ্চাশের উপরে বেচা বিক্রি হয়েছে না?
হ্যাঁ জি, পঞ্চাশ পঁচপান্ন বেচা কিনেছি,
এত বাজার যে খারাপ আছিল তাও পঞ্চাশ পঁচপান্ন বেচা বিক্রি হয়েছে, এখন বাজার আর একটু খারাপ।
পঁচপান্ন বেচা কিনেছি। হ্যাঁ, আরো খারাপ।
আচ্ছা ভাই ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা আপনাদেরকে ঘুরিয়ে ফিরে দেখানোর চেষ্টা করতেছি নলিন গরুর হাট থেকে হাড্ডিসার গাভী গরু। এই পাশে একটি দেখেন হাড্ডিসার গাভী গরু আছে। আমরা আপনাদেরকে হাড্ডিসার গাভী গরুর দাম জানাবো। আহ দেখি এই গরুটার কয় দাঁত বয়স। চাচা, এটা কয় দাঁত বয়স?
চার দাঁত।
চার দাঁত বয়স। এত শুকনা কে চাচা?
এটা ওই যে আজকে খাইটাই তো বাছুর থুয়াইছে।
বাছুর থিয়ে আইছে। চাওয়া দাম কেমন?
চাওয়া দাও চাইতেছি বাষট্টি,
বাষট্টি চাওয়া দাম। কাস্টমারে কেমন কি বলতেছে? গরুটা ছাইরা দেন, গরুটা ছাইরা দেন।
বাউন্ন তিপ্পান্ন কয়।
বায়ান্ন তিপ্পান্ন বলে। দর্শক, এখানে দেখা দেখি হচ্ছে, ভাইরা দেখা দেখি করতেছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। ভালো।
গরু নিয়ে আসেন না আজকে?
গরু বিক্রি করে ফেলাইছি, বিক্রি করে ফেলাইছি।
বেচা লাইছেন? বাজার কেমন?
বাজার একটু নরম, তাও বেশি চালাইছি।
নরম, তাও বেচা লাইছেন। কেনা কি ঈদের আগে, কেনা কি ঈদের আগে আসছিল না পরে আসছিল?
চার হাজার লস দিয়ে বেশি চালাইছি। না, এই তো পরে কিনছিলাম, চার হাজার লস দিয়ে বিক্রি করে ফেলাইছি।
তার মানে এখন রাখলে আরো লস হইতো।
আরো লস হইতো, বাজার খুব খারাপ, খুব খারাপ।
তার মানে বাজার খুব খারাপ, আরো কি কমবো?
আরে আল্লাহ জানে, আর গরুর উপর নিয়ে কাস্টমার নির্ভর করে।
কাস্টমার আর চাহিদার উপরে নির্ভর করবো, তাই না?
চার হ্যাঁ, চার
আচ্ছা, তার মানে একটা ছিল চার হাজার লস দিয়ে বেচছেন।
হ্যাঁ, চার লস দিয়ে বিক্রি করছি।
এবার কুরবানিতে বেচা বিক্রি কেমন হয়েছে ভাই?
আল্লাহ তো ভালোই, মোটামুটি ভালোই।
ভালোই হয়েছে। অনেকে বলতেছে লস করছে, আপনি কি করছেন?
না, আমার লস হয় না, হালকা কিছু আছে আমার, হালকা কিছু আছে।
হালকা কিছু আছে। আচ্ছা ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ইনশাআল্লাহ। ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন? কয় দাঁত বয়স এটা ভাই?
ছয় দাঁত।
ছয় দাঁত। চাওয়া দাম কত ছিল ভাই?
হ্যাঁ,
চাইতেছেন কত?
দাম চাওয়া ঠিক নাই, পুষ্পান্ন হইতাছি বাউন্ন হইতাছি।
পঁচপান্ন আছেন, বাউন্ন আছেন।
হ্যাঁ হ্যাঁ,
কাস্টমারে কেমন কি দাম বলে ভাই? সর্বোচ্চ
পঁচল্লিশ চুয়াল্লিশ।
চুয়াল্লিশ পাঁচচল্লিশ বলে। আচ্ছা ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন। এটা কার আপনার? চাচা এটা কেমন চাইলেন চাচা?
চাইছে তো আপনার বাষট্টি পঁয়ষট্টি,
বাষট্টিও চাইলেন, পঁয়ষট্টিও চাইলেন। কাস্টমারে কেমন কি দাম বলছে চাচা?
কাস্টমার পঞ্চাশ আটচল্লিশ, এই দুই কম পঞ্চাশ এরকম দাম করে, পঞ্চাশ বলতেছে।
আটচল্লিশ পঞ্চাশ বলতেছে। আচ্ছা দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতে দেখেন এই সুন্দর গরুটা চাচা বলতেছে যে আটচল্লিশ পঞ্চাশ হাজার টাকা সর্বোচ্চ দাম পাইছে। উপরে কি চাচা বেচার নিয়ত, তাই না?
হ্যাঁ, উপরে বেচার নিয়ে
কাস্টমারে আপনার কেমন কাস্টমার পাইতেছেন? হাটে আসছে?
কাস্টমার কাস্টমার তেমন নাই,
হাটে কাস্টমার নাই, বেচা বিক্রিও কম।
বিক্রি কম,
আচ্ছা, এটার কারণ কি চাচা?
কারণ বর্ষার সিজন
বর্ষার সিজনে একটু বেচা বিক্রি কমই হয়, তাই না?
কম কমই হয়।
মানুষ বর্ষার মধ্যে তো গরু নিয়ে রাখারও জায়গা কম,
হাটে কষাই আহে নাই গিয়া, কারণ ব্যাপারী আহে না, হাটে ব্যাপারী আসে আসে নাই গিয়া।
ব্যাপারী আসে না। আচ্ছা চাচা, এখন যদি কেউ চাচা গরু বাছুর কিনতে আসে কোনো খামারিরা, তাহলে কি দুই চার পাঁচ হাজার টাকা কম পাবে স্বাভাবিক বাজারের চেয়ে?
অবশ্যই কম পাবে।
অবশ্যই কম পাবে না? আচ্ছা, ধন্যবাদ চাচা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করছিলাম নলিন গরুর হাট থেকে হাড্ডি সার গাভী গরু, মূলত এই গরুগুলা কেমন দাম চাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করছিলাম। দেখেন এই পাশে একটি বেশ সুন্দর একটি লাল টকটকা হাড্ডি সার গাভী গরু, এই গরুটার আমরা আপনাদেরকে দাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দাদা কেমন আছেন?
ভালো আছি, ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ আছি ভালো। এটা চাওয়া দাম কেমন ছিল ভাই?
চাওয়া দাম পঁয়ষট্টি,
চাওয়া দাম পঁয়ষট্টি। কাস্টমারে কেমন কি দাম বলে ভাই?
কাস্টমারে বাউন্ন তিপ্পান্ন বলতেছে।
সর্বোচ্চ বায়ান্ন থেকে তিপ্পান্ন বলে।
হ্যাঁ হ্যাঁ,
এটাও দাদা কতটুকু ওজন হবে?
ওজন আছে নব্বই কেজি।
প্রায় নব্বই কেজি।
হ্যাঁ,
দর্শক ভাই বলতেছে প্রায় নব্বই কেজি ওজন আছে, পঞ্চাশ থেকে বায়ান্ন হাজার টাকা দাম পাইছে। নিয়ত কেমন ভাইজান?
পঁচপান্ন হাজার নিব।
পঁচপান্ন নিয়ত। কি হয়েছে?
হ্যাঁ, পঁয়ষট্টি করে বেচা কিনি হয়েছে, পঁয়ষট্টি ছয়ষট্টি বেচা কিনি হয়েছে।
পঁয়ষট্টি করে বেচা বিক্রি হয়েছে।
এটা চাও
তার মানে এখন এখন গরু প্রতি কি আপনার পাঁচ সাত হাজার কম আছে?
সাত হাজার কম আছে, পিসে সাত হাজার কম আছে।
সাত হাজার কম আছে। আচ্ছা ভাই ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক আমরা আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর চেষ্টা করতেছি নলিন গরুর হাট থেকে কিছু হাড্ডি সার গাভী গরু। এই পাশে দেখেন বেশ কিছু হাড্ডি সার গাভী গরু আছে। দেখেন এগুলা কিন্তু সব বিক্রির উপযোগী হাড্ডি সার গাভী গরু, এগুলা কিন্তু বিক্রি করার জন্য আসছে, সেরকম কিন্তু কাস্টমার পাইতেছে না। আমরা আপনাদেরকে কাস্টমার নাই না। এই যে দেখেন আমরা আপনাদেরকে এই পাশে দেখেন একটি শুকনো হাড্ডি সার গাভী গরু দেখাবো। এই গরুটার মূলত আপনারা কেমন দাম চাচ্ছে ভাইজান আমরা তথ্য নিব। ভাইটা চাওয়া দাম কেমন ভাই?
গরুটা পঞ্চাশ কিনা ভাই, এখন দুই তিন হাজার কমই চাই, তারপরে বাজার হ্যাঁ কম চাইতাছে ভাই, এখন তিরিশ বত্রিশ পঁয়ত্রিশও কয়।
পঞ্চাশ কেনা ছিল, এখন দুই হাজার আরো কম চাইতেছেন। এখন কাস্টমারে কত বলে সর্বোচ্চ? তিরিশ বত্রিশ পঁয়ত্রিশশো কয়। এটা কতদিন আগে কিনছিলেন ভাইজান?
এই আজকে কিনছি ভাই, হ্যাঁ আজকে কিনছি, আজকে বাজার কম,
আজকেই কিনছেন, আজকেই বাজার কম বলতেছে। আহা,
কিছুই করার নাই গে ভাই, কিছুই করার নাই।
কিছুই করার নাই। এটাতে কি লস হবে না চালান আবো ভাই?
তো দাম নেই তো বুঝতেছেন ভাই, এটা পঞ্চাশ দা কিনছি, দাম হয় বত্রিশ তেত্রিশ, তাহলে লাভ হইতাছে কিরকম ভাই?
হ্যাঁ পঞ্চাশ।
এটা দাম নেই ভালো বুঝতেছেন
আচ্ছা তাহলে আমনে আমনে ভাই এক হাটে এক দুই ঘন্টার মধ্যে যদি দশ হাজার পনেরো হাজার টাকা ভাই যদি লস হয়, তাহলে এটা ভাই আপনার কিনা ফাউলই হয়েছে মনে হয় দামটা।
না? কিছু ফাউল হয়েছে, তারপরেও বাজারও তার থেকে আরো অনেক খারাপ আছে,
তার মানে আগ হাটি যে বাজার ছিল এখন সে বাজারটা আরো কম।
আরো কম আরো কম।
আচ্ছা ভাই ঠিক আছে, বেচা বিক্রি নাই বললেই চলে ভাই না,
হ্যাঁ এটা বিক্রি হবো না ভাই, এত লসে বিক্রি করা যাবো না, হম পালন লাগবো, পালন লাগবো।
এত লসে বিক্রি করা যাবে না, পালা লাগবো। আচ্ছা ভাই ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছিলাম নলিন গরুর হাট থেকে কিছু হাড্ডি সার গাভী গরু, এগুলা মূলত আসলেই কেমন দাম চাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। এই পাশে দেখেন একটি বেশ সুন্দর একটি হাড্ডি সার গাভী গরু, এই গরুটার আমরা দাম জানাবো। আহ চাচার সাথে কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আছে আলহামদুলিল্লাহ ভালো।
চাচা এটা কয় দাঁত বয়স?
ছয় দাঁত বয়স, তাতে ছয়টা।
দাঁতে ছয়টা। চাওয়া দাম কেমন চাচা?
চাইলাম পঁয়ষট্টি ষাট,
পঁয়ষট্টি চাইতেছেন, ষাটও চান।
ষাট হয়ে কই দিয়েছে কাস্টমার কাস্টমার হয়েছে পঞ্চাশ বাহান্ন ভাঙ্গা,
কাস্টমারে কেমন বলে? পঞ্চাশও বলে, বায়ান্ন বলে, ভাঙাও বলে।
পঞ্চাশ ভাঙবার হয়।
আচ্ছা চাচা, এটা আনুমানিক ওজন কতটুকু হবে চাচা?
ও যেমন পঁচাশি কেজি হবে।
পঁচাশি কেজি হবে।
যে
আচ্ছা, এটা তো এখনো পালার মাপ আছে তাই না চাচা?
হ্যাঁ, পালার বুঝে ভালো,
এটা যদি পুরা মাংস ধরে চাচা, হ্যাঁ, তাহলে কয় কেজি মাংস হবে?
তিন মনের মতো।
তিন মণ, তিন মণ আহ একটু প্লাস হইতে পারে, কিন্তু সাড়ে তিন মণ ধরবো না, এ বডি নাই তাই না, দেশি গরু।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, দেশি গরু তো।
আচ্ছা চাচা, ভালো থাকবেন, হ্যাঁ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে।
দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম নলিন গরুর হাট থেকে কিছু হাড্ডিসার গাভী গরু, এগুলা কেমন দাম চাচ্ছিল, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।